জানো বন্ধুরা, যখন সমস্যা আসে না তখন এইভাবেই আসে। আজকের ছিল আমার বাবানের ম্যাথ এক্সাম, বাবান মানে আমার ছেলে। আর একদিকে ছিল বাবার ভ্যাকসিন, যেহেতু কুকুরে কামড়েছিল, আজকে চার নম্বর ভ্যাকসিন দেওয়ার ছিল, সেটা আমাদের দমদম পৌরসভা থেকে দেওয়ার ছিল। এদিকে বাবানকে স্কুলে দিয়ে তারপরে শুনি যে দমদম পৌরসভাতে ভ্যাকসিন নেই, আইডিতে যেতে হবে। কী করব, এদিকে ছেলেকে স্কুলে দিলাম, দিয়ে সঙ্গে সঙ্গে ওখান থেকে যাত্রীসাথী বুক করে বাবাকে নিয়ে আইডিতে চলে গেলাম। দেখো মানে কীরকম সমস্যা দেখো, এমনিতে সকাল থেকে ভীষণ টেনশানে ছিলাম ছেলের ম্যাথ এক্সামটা নিয়ে। দেখো যাই হোক, আর কি করা যাবে, সমস্যা এসে আর তো কিছু করার নেই। তা ঢুকে আমরা ইমার্জেন্সিতে টিকিট কেটে লাইন দিয়ে তারপর চলে গেলাম বাবাকে ভ্যাকসিন দেওয়াতে। বেশিক্ষণ সময় লাগেনি আজকে, সৌভাগ্যবশত ভীষণ ফাঁকা ছিল লাইন, সেইভাবে আমাদের দিতেই হয়নি, খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। তাই তোমাদের সঙ্গে ওই যাওয়াটা একটুখানি শেয়ার করেছিলাম। এবার দেখো আসাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যখন ভ্যাকসিন দিয়ে বেরোচ্ছি তখনকার এই ক্লিপসটা তোলা হয়েছিল। তারপর আসার সময় আমরা র্যাপিডো করে এসছি। আসার সময় এসছি আমরা বেঙ্গল কেমিক্যাল সল্টলেক স্টেডিয়াম হয়ে, লেক টাউন হয়ে আমরা বাড়ি এসছি। আর যাওয়ার সময় গেছিলাম মানিকতলা, ফুলবাগান, কাঁকুড়গাছি হয়ে। তবে কি জানো, দমদম থেকে আমাদের আইডিটা না অনেকটাই দূর। এবার বয়স্ক মানুষকে কীভাবে নিয়ে যাব, এই জন্য গাড়ি রিজার্ভ করেই নিয়ে যেতে হয়েছিল। আর কি করার, কিছু তো করার নেই। ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
একটা কথা বন্ধুরা।
এখন সরকারি হাসপাতালগুলো কিন্তু বেশ উন্নত হয়ে গেছে জানো তো, ভীষণ ক্লিন হয়ে গেছে। আগে কিন্তু এত ক্লিন ছিল না, ভীষণ নোংরা ছিল। কিন্তু আজকের আইডিতে যাওয়ার পরে দেখলাম ভীষণ ক্লিন, চারিদিকে টিপটাপ করে গোছানো। আর ভ্যাকসিনের জায়গাটা সম্পূর্ণ আলাদা ডিপার্টমেন্টে, বুঝেছো?